কলকাতা থেকে হলুদ ট্যাক্সি উঠে যাচ্ছে।
কলকাতা থেকে হলুদ ট্যাক্সি উঠে যাচ্ছে কেন? কোন কারণে হলুদ ট্যাক্সি উঠাবে? হলুদ ট্যাক্সি থাকা ভালো। হলুদ ট্যাক্সিতে আমরা সব সময় যাতায়াত করি, নিয়মিত আমরা যাচ্ছি হলুদ ট্যাক্সিতে করে। এটা আমাদের জন্য ভালো, সব আম পাবলিকের জন্য ভালো হলুদ ট্যাক্সি। কারণ এটার ভিতর সীমিত পয়সা দিয়ে সবাই যেতে পারছে, গরিব থেকে বড়লোক সবাই যেতে পারছে। আর সাধারণ ওলা, বড় বড় ট্যাক্সি, পিক আপ, ওগুলা তো অনেক পয়সা, সাধারণ পাবলিক যেতে পারবে না, সাধারণ পাবলিকের খুব কষ্ট হবে। আমরা চাই যে হলুদ ট্যাক্সিটা থাকুক, আমাদের ইন্ডিয়া ভারতে সব জায়গায় থাকুক। হলুদ ট্যাক্সি থেকে আমাদের পূর্ব আমলের হলুদ ট্যাক্সি ছিল, আমাদের দাদুদের আমলের থেকে হলুদ ট্যাক্সি ছিল, আমরা চাই যে এটা থাকুক।
সিনেমা, সাহিত্য, কবিতা, গানে বারংবার স্বমহিমায় ছুটে বেরিয়েছে কলকাতার এই হলুদ ট্যাক্সি। ট্যাক্সি চালিয়েই একদিন চাপার জন্য বিয়ের প্রস্তাব এনেছিলেন অমিয়। বাঙালির মনে মৌচাকের সেই দৃশ্য এখনো রঙিন, তেমনই রঙিন পরশ পাথরের তুলসী চক্রবর্তীর ট্যাক্সি সফর। 36 চৌরঙ্গি লেন ছবিতেও দেবশ্রী ধৃতিমানের প্রেম এই হলুদ ট্যাক্সিতেই, কিংবা বছর কয়েক আগের প্রাক্তন ছবিতেও প্রসেনজিৎ ঋতুপর্ণা কলকাতা ঘুরেছেন কখনো হলুদ ট্যাক্সিতে, কখনো বা ট্রামে। হালফিলে দিলজিৎ তো তিলোত্তমা চষেছেন হলুদ ট্যাক্সি চেপেই। অভিজ্ঞতার ভারে বৃদ্ধ এই ট্যাক্সির গুরুত্ব গ্রহণযোগ্যতা কমলেও কমেনি নস্টালজিয়ার ঝাঁঝ। একসময় তিলোত্তমার প্রেমের জায়গা ছিল এই ট্যাক্সি। কালের নিয়মে তা হারিয়ে গেলে কি করবেন শহরবাসী? কয়েক বছর ধরে কলকাতার বুকে চলে আসছে হলুদ ট্যাক্সি, কিন্তু সময়ের কারণে হলুদ ট্যাক্সি কলকাতা থেকে মুছে যেতে চলেছে, উঠে যেতে চলেছে। কি বলবেন, কলকাতার হলুদ ট্যাক্সি এখনো আপনাদের কাছে নস্টালজিয়া নাকি কোথাও গিয়ে বাড়াবাড়ি?
না, বাড়াবাড়ি কোথাও গিয়ে নয়। আর অবশ্যই একটা বাইরের যখন কেউ আসে, যেমন আমি এসছি বা অনেকে, ট্রাম, হলুদ ট্যাক্সি, কলকাতার কিছু পরিচিত সিগনেচার যেগুলো বলা হয় তার মধ্যে তো হলুদ ট্যাক্সি একটা পড়ে। তুলে দেওয়াটা আমার মনে হয় ঠিক না। বাড়াবাড়ি কোন বলতে আমি বুঝতে পারছি না, কারণ ট্যাক্সি তো চলবে। মেন প্রবলেমটা কোথায় হয়, রাত্রেবেলায় আমি ক্যাব বুক করলে একটা নির্দিষ্ট রেট দেখতে পাই, কিন্তু হলুদ ট্যাক্সিতে তো সেরকম কিছু নেই, যখন যেমন খুশি রেট বলা হয়। তারপরে কোনো সেফটির একটা ব্যাপার আছে ক্যাবের মধ্যে, সেটাও এখানে মানে আমি বলছি না যে কোনো বাজে কিছু, তবু সেই একটা দিক তো চলে আসে। তুলে দেওয়ার পক্ষে আমি নই, আছে থাক। ওই ট্যাক্সিটা তুলে দেওয়ার পেছনে কারণটা কী হতে পারে? যদি বলা হয় যে পলিউশন বা এগুলো, তার তো সমস্ত ট্যাক্সি তুলতে হবে, ট্যাক্সি তো সমস্ত কিছু তুলে নিতে হবে, ইকো ফ্রেন্ডলি কিছু আনতে হবে, তো সেটা তো নয়, তো শুধু হলুদ ট্যাক্সিটাই কেন?
আজও কলকাতা শহরের বহু মানুষের পেট চলে ট্যাক্সি চালিয়েই, কিন্তু ধুঁকতে বসা এই হলুদ ট্যাক্সির চালকদের নিয়ে কিন্তু অভিযোগের শেষ নেই যাত্রীদের। ভুরি ভুরি অভিযোগ, সেটা আজকের নয়।
কথায় আছে, শাসন করা তারই সাজে সোহাগ করে যে। তাই এই শহরবাসীর হলুদ ট্যাক্সির উপর ভালোবাসা যেমন আছে, তেমন অভিযোগও রয়েছে ভুরি ভুরি। কলকাতা ট্যাক্সির বিরুদ্ধে সবচেয়ে বড় অভিযোগ একটা সময় ছিল মিটারে কারচুপির। পরবর্তী সময়ে ডিজিটাল মিটার করে সেই সমস্যার সমাধান করেছিল রাজ্য সরকার। তারপরেও রয়েই গিয়েছিল অভিযোগ। পরিষেবায় গতি আনতে কলকাতার ট্যাক্সিতে সাঁটা হয়েছিল নো রিফিউজাল তকমা। তাতেও যাত্রীদের ক্ষোভ মুখঝামটার সঙ্গেই শুনতে হয়েছে, যাব না।
কলকাতা থেকে হলুদ ট্যাক্সি উঠে যাচ্ছে, তো কি বলবে, এই হলুদ ট্যাক্সি কি কলকাতার নস্টালজিয়া নাকি এই মুহূর্তে বাড়াবাড়ি?
এটা আমার কমপ্লিটলি পার্সোনাল অপিনিয়ন যে যদি 5 বছর কি 6 বছর আগে দেখা হয়, it is completely nostalgia, but আজকে it's too much expensive. আপনি দেখুন, এখান থেকে হাওড়া থেকে এই রবীন্দ্র সদন আসতে they will charge minimum of 400 or 500 rupees, and সেখানে অ্যাজ এ পকেট ফ্রেন্ডলি হিসেবে অ্যাপ ক্যাব বা যাত্রী সাথী, they will charge hardly 200 to 250. So as a person আপনারা কি চুজ করবেন, নস্টালজিয়া দিয়ে 400 টাকা দিয়ে আসা নাকি 250 টাকা যাত্রী সাথী বা অ্যাপ ক্যাব ইউজ করা?
আমি ট্যাক্সি। অরবিন্দ মুখোপাধ্যায় পরিচালিত মৌচাক সিনেমায় রবি ঘোষের গলায় এই সংলাপ এখনো বাঙালির মুখে মুখে ফেরে। সময় যত গড়িয়েছে, কলকাতার ট্যাক্সি প্রেম বেড়েছে লং ড্রাইভের গতিতে। সেই পথ এবার যেন সত্যিই শেষ হতে চলেছে। আগামী কয়েক মাসের মধ্যেই কলকাতা শহর থেকে প্রায় 6 দশক পর অবসর নিতে চলেছে কলকাতার অ্যাম্বাসেডর ট্যাক্সি। ক্যামেরায় শ্রদ্ধা নাগের সঙ্গে প্রমা চৌধুরী, editorji Bangla.